আসসালামু আলাইকুম। আসুন স্বাবলম্বী হই, ছোট্ট ছোট্ট কাজ করি, পরিশ্রমী হই, সততার সাথে আমাদের কাজগুলা করে যাই, সাহসের সাথে করা যায়। জীবন চলার পথে আমাদের অনেক বাধা বিপত্তি আসবে, এগুলাকে আমরা একদম আমাদের হেডেক মনে না করে এগুলোকে আমরা নিজেদের অ্যাসেট মনে করে আমরা সংযমের সাথে এগুলো মোকাবেলা করবো ইনশাল্লাহ, করে আমরা সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। এটাই জীবন, এটাই বাস্তবতা। আর আমি আজকে এখানে প্রায় আপনাদেরকে 6টা কাঁথা দেখাই দিব। এগুলা খুব মানে কালার গ্যারেন্টি, এটা তিনজনের কাঁথা, চারটা জিনিস এখানে চারটা বিষয় আমরা খেয়াল করে এই কাঁথাগুলো করা হয়েছে। কালার গ্যারেন্টি, খুবই আরামদায়ক, চারজন ইউজ করতে পারবে, পিছনে কোনো সুতা গায়ে লাগবে না। আমি কালারগুলো তাহলে একটা একটা দেখা দিচ্ছি, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, সুতার কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। এগুলোকে আমি কদম কামিনী কাঁথাই নাম দিয়েছি, আমার কর্মীদেরকে খুব বলেছি এটার নাম হচ্ছে কি কদম কামিনী কাঁথা। এই দুইটা পার্ট থাকবে বাসায়, আর মাঝখানের ডিজাইনগুলো এক একটার এক এক রকম। এটা লাল কালারের, এটা পাশটা, এই কাছাকাছির পাশটা, এটা মাঝখানের ডিজাইনটা, টোটাল মাঝখানের ডিজাইনটা আপনারা এভাবে দেখবেন। টোটাল কাঁথাটা হচ্ছে এভাবে, এইটাই। এটা হচ্ছে ক্রিম কালারের কাঁথা, এটা এই কাছের এইটা, আর এইটা পাশটা, এটা হচ্ছে মাঝখানের কাজটা, আর এটা হচ্ছে এটা, এইভাবে। এটা হচ্ছে অনেক বেশি কাজ, পুরা বডিতেই এটা কাজ। এটা এই পাশেরটা এটা, আর এই পাশের হচ্ছে এটা। টোটাল কাজটা আপনারা দেখতে পাচ্ছেন একদম একেবারে এইভাবে এটা হয় এইভাবে। এগুলো পিছনের লেয়ারেও কিন্তু একরকম, উভয় দিকে একই। উপরের লেয়ারে যে কাজ, পিছনের লেয়ারেও একই কাজ। এই দেখেন আপনারা একই কাজ, এইভাবে। এটা হচ্ছে টোটাল, আর এইটা এভাবে, এটা হচ্ছে এটা। এই কাঁথাটা, এটাকে এই কালারটা বেশি আমাদের বেশি চাহিদাপূর্ণ কালার ছিল এটা। এই কালারটা খুবই বেশি চাহিদাপূর্ণ ছিল এবং সবাই এই কাঁথাটাকেই বেশি পছন্দ করেছিল। এইটার সুতার কম্বিনেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সাদা আর লাল সুতার কম্বিনেশন, এক একটা রুর এক একটা কাজ। এইটাই।
এটা হচ্ছে এইভাবে। আল্লাহ হাফেজ। আবার নতুন কিছু নিয়ে আসবো। ফি আমানিল্লাহ।